বন্ধুরা, আরো এক নতুন লেকচারে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব প্রান্তীয় অ্যালকাইনগুলো অম্লধর্মিতা প্রদর্শন করে কেন। প্রান্তীয় অ্যালকাইন জিনিসটা হচ্ছে যখন কার্বন কার্বন ট্রিপল বন্ড কোনো একটা যৌগের একদম প্রান্তে বা পেরিফেরিতে অবস্থান করে, সেটাকে বলা হচ্ছে প্রান্তীয় অ্যালকাইন। বেসিক্যালি এই প্রান্তীয় অ্যালকাইনগুলো অম্লধর্মিতা প্রদর্শন করে কেন এবং আসলে যে করে, এইটার আমরা এক্সপেরিমেন্টাল এভিডেন্স দেখব, বিক্রিয়ার মাধ্যমে প্রমাণ করব যে প্রান্তীয় অ্যালকাইনগুলো আসলেই অম্লধর্মিতা প্রদর্শন করে। এটা খুবই গুরুত্বপূর্ণ লেকচার, বোর্ড পরীক্ষা বা অ্যাডমিশন টেস্টে এখান থেকে প্রশ্ন আসবে। লেকচারটি মনোযোগ দিয়ে দেখো এবং তোমার যাবতীয় সকল কনফিউশন দেখবা ক্লিয়ার হয়ে যাবে। লক্ষ্য করো, কার্বন ট্রিপল বন্ড কার্বন, এটা হচ্ছে অ্যালকাইনের কার্যকরী মূলক। যখন কার্বন এসপি সংকরণে অংশগ্রহণ করে, বা একটু সহজ করেই বলি, যখন ট্রিপল বন্ড দেখতে পাবা কার্বন কার্বন, তখন কার্বনগুলো হয় এসপি সংকরিত, উভয় কার্বনই এসপি সংকরিত। আর কার্বনের যখন এসপি সংকরণ ঘটে, সেখানে এস চরিত্র থাকবে হচ্ছে এস চরিত্র 50%, পি চরিত্র থাকবে হচ্ছে 50%। ঠিক আছে? এস চরিত্র যখন 50% হয়, কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান বেসিক্যালি 2.5, কিন্তু এসপি সংকরণের ফলে কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান 2.5 এর চাইতে অনেক বেশি হয়ে যাবে। লক্ষ্য করো, বেসিক্যালি কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে 2.5, কিন্তু কার্বন যখন এসপি সংকরণে অংশগ্রহণ করে, এই তড়িৎ ঋণাত্মকতার মান 2.5 থেকে বেড়ে 3 এর চাইতে বেশি হয়ে যাবে। যখন কার্বনের তড়িৎ ঋণাত্মকতার মান 3 এর চাইতে বেশি হয়ে যাবে, কার্বনের সাথে বন্ডেড হাইড্রোজেনগুলো ইলেকট্রন কার্বন সহজেই নিচের দিকে টেনে নেবে আর মিডিয়াম থেকে H+ বের করে দেবে। আর কোন একটা রাসায়নিক সত্তা যদি H+ দান করার মতো অ্যাবিলিটি রাখে, তাহলে সেটাকে আমরা বলি অম্ল, অ্যাসিড। খেয়াল করো, এখানে কার্বন কার্বন ট্রিপল বন্ড আছে, ডানে একটি হাইড্রোজেন, বামে একটি হাইড্রোজেন। নরমালি এই বন্ধনের ইলেকট্রন যুগল মাঝামাঝি থাকার কথা, কিন্তু কার্বনের তড়িৎ ঋণাত্মকতা 2.5 থেকে ইনক্রিজ করে 3 হওয়ার কারণে এই বন্ধন জোড় ইলেকট্রন যুগল কার্বনের কাছে গিয়ে অবস্থান করে এবং এই বন্ধনটা লুজ হয়ে যাবে, ইজিলি ভেঙে যাবে। বন্ধনটা ভেঙে গেলে এখান থেকে হাইড্রোজেন বের হয়ে যাবে, এখান থেকে হাইড্রোজেন বের হয়ে যাবে। ঠিক আছে? আর কোন একটা রাসায়নিক সত্তা যদি হাইড্রোজেন ত্যাগ করার ক্ষমতা রাখে, তাকে আমরা বলবো অ্যাসিড। আমরা বিক্রিয়ার সাহায্যে জিনিসটা বোঝার চেষ্টা করি। খেয়াল করো, অ্যালকাইনকে যখন আমরা লিকুইড অ্যামোনিয়া এবং সোডিয়াম সহযোগে বিক্রিয়া করব, দেখো এখানে স্টার্টিং ম্যাটেরিয়ালস হচ্ছে alkyne C triple bond C, ডানে রয়েছে হাইড্রোজেন, বামে হাইড্রোজেন, এর মধ্যে আমরা কি দিব? লিকুইড অ্যামোনিয়া, লিকুইড অ্যামোনিয়া সাথে ধাতব সোডিয়াম, ধাতব সোডিয়াম থাকবে দুই অণু। এই ধাতব সোডিয়ামগুলো এই হাইড্রোজেনগুলোকে রিপ্লেস করবে। হাইড্রোজেনগুলোকে রিপ্লেস করার কারণ হচ্ছে এই বন্ধনটা দুর্বল অবস্থায় রয়েছে, বন্ধন জোড় ইলেকট্রন কার্বনের দিকে চলে গেছে, বন্ধনটা পোলার এর মতো আচরণ করছে। খেয়াল করো, এই বন্ধন ভেঙে গেলে এখান থেকে হাইড্রোজেন বের হবে, এই বাম দিকের বন্ধন ভেঙে গেলে এখান থেকে হাইড্রোজেন বের হবে, দুইটা হাইড্রোজেন পরস্পরের সাথে যুক্ত হয়ে H2 আকারে উড়ে চলে যাবে। হাইড্রোজেনগুলো যখন বের হয়ে যাচ্ছে, দুইটা কার্বনে দুইটা হাত বের হচ্ছে, কার্বন ট্রিপল বন্ড কার্বন, ডান পাশে একটা সোডিয়াম বসবে, বাম পাশে একটা সোডিয়াম। বিক্রিয়া স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে অ্যালকাইন হাইড্রোজেন ত্যাগ করছে, আর যেহেতু হাইড্রোজেন ত্যাগ করতে পারছে তাহলে প্রান্তীয় অ্যালকাইনগুলো অবশ্যই অম্লধর্মিতা প্রদর্শন করবে। এটার নাম হচ্ছে সোডিয়াম অ্যালকানয়েড। আরো দুটো বিক্রিয়ার সাহায্যে আমরা একটু বোঝার চেষ্টা করি। এই অ্যালকাইনের মধ্যে C triple bond C H H, এটার মধ্যে যখন আমরা দিব ডাইঅ্যামিন NH3 দুইটা, সাথে আমরা দিলাম সিলভার থার্ড ব্র্যাকেট, বাইরে দিলাম নাইট্রেট NO3, এটাকে বলা হচ্ছে diamine silver nitrate. Diamine silver nitrate সাথে অ্যাসিটিলিন বিক্রিয়া করবে, বিক্রিয়া করে জাস্ট কি করবে দেখো, এই হাইড্রোজেন এখান থেকে নাই হয়ে যাবে, এই হাইড্রোজেন এখান থেকে নাই হয়ে যাবে, এখানে বসবে সিলভার, এখানে বসবে সিলভার। তাহলে কি উৎপন্ন হবে বলো? কার্বন ট্রিপল বন্ড কার্বন, ডান পাশে সিলভার, বাম পাশে সিলভার। প্লাস এই বিক্রিয়ায় আরো উৎপন্ন হবে NH4NO3 ammonium nitrate, সাথে উৎপন্ন হবে অ্যামোনিয়া গ্যাস। এই দুইটা বাই প্রোডাক্টের মধ্যে আমাদের মেইন প্রোডাক্ট হচ্ছে সিলভার অ্যালকানয়েড। এই সিলভার অ্যালকানয়েডের দেখবা সাদা অধঃক্ষেপ করছে পাত্রে, সাদা অধঃক্ষেপ। এই সাদা অধঃক্ষেপ দেখে আমরা ক্লিয়ার হতে পারি যে প্রান্তীয় অ্যালকাইনে দাহযোগ্য হাইড্রোজেন রয়েছে। খেয়াল করো, এই বিক্রিয়াটা চাইলে আমরা আরো একটা রিএজেন্টের সাহায্য করতে পারবো। Carbon triple bond carbon hydrogen, diamine NH3 দুইটা, copper third bracket chloride. Diamine copper ক্লোরাইডের সাথে অ্যাসিটিলিন বিক্রিয়া করবে, বিক্রিয়াটা আগের মতোই দুই পাশ থেকে দুইটা হাইড্রোজেন বের হয়ে চলে যাবে, দুইটা হাইড্রোজেনের জায়গায় জাস্ট কপার বসবে। তাহলে কি উৎপন্ন হবে খেয়াল করো, কার্বন ট্রিপল বন্ড কার্বন, ডান পাশে কপার, বাম পাশে কপার। এই যৌগটার নাম নিশ্চয়ই বুঝতে পারছো। এটাকে যদি আমরা সোডিয়াম অ্যালকানয়েড বলি, এটা হবে সিলভার অ্যালকানয়েড, আর এটা কপার অ্যালকানয়েড। সাথে বাই প্রোডাক্ট আসবে NH4Cl ammonium chloride plus ammonia.
এই যে এখানে খেয়াল করো, কপার অ্যালকানয়েড যেটা প্রস্তুত হয়েছে, টেস্ট টিউবের তলায় দেখবা কপার অ্যালকানয়েডের লাল কালারের অধঃক্ষেপ করছে, লাল অধঃক্ষেপ, ঠিক আছে? এই লাল অধঃক্ষেপ দেখে আমরা শিওর হব যে প্রান্তীয় অ্যালকাইনে আসলে দানযোগ্য হাইড্রোজেন আছে। খেয়াল করো, CH3 C triple bond C CH3, এটি একটি অ্যালকাইন, এখানে কার্বন কার্বন ট্রিপল বন্ড আছে, এই কার্বন sp সংকরিত, এই কার্বন sp সংকরিত, sp সংকরিত কার্বনের তড়িৎ ঋণাত্মকতা 2.5 এর চাইতে অনেক বেশি হয়ে যায়, 3 এর কাছাকাছি অলমোস্ট। 3 এর কাছাকাছি হলে সেটা দানযোগ্য হাইড্রোজেন থাকলে হাইড্রোজেনকে দান করতে পারে। লক্ষ্য করো, এই কার্বন sp সংকরিত, sp সংকরিত, কিন্তু এটা প্রান্তীয় অ্যালকাইন না। প্রান্তীয় অ্যালকাইন না কারণ হচ্ছে ট্রিপল বন্ডটা কোনো একটা প্রান্তে নাই। দেখো, প্রান্তে নাই দেখে এই কার্বনে কোনো হাইড্রোজেন নাই বা এই কার্বনে কোনো হাইড্রোজেন নাই। যদি কার্বনে হাইড্রোজেন থাকতো তাহলে সেই কার্বন অবশ্যই হাইড্রোজেনকে দান করতো, কিন্তু এখানে sp সংকরিত হওয়ার পরেও এই যৌগটাতে আমরা দেখতে পাচ্ছি দানযোগ্য হাইড্রোজেন নাই, তাই এই অ্যালকাইনটা অম্লধর্মিতা প্রদর্শন করে না। আজকে লেকচারটি মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ পোষণ করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।